সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। তিন দফাতেই মোদিবাবু বুঝে গিয়েছে বিজেপির খেলা শেষ, বনগাঁ থেকে দাবি মমতার। কুণালের কামব্যাক, তৃণমূলের তারকা প্রচারকদের তালিকায় ইউসুফ কীর্তিরাও। এফআইআরকে চ্যালেঞ্জ, হাইকোর্টে মামলা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তৃণমূলের কেউ সিএ সমর্থন না করলেও আমি করব, ঘোষণা অভিষেকের, তবে দিলেন শর্ত। দিলীপের কনভয়ে হামলা, ভাঙা হলো কাঁচ, গাড়ির সামনেই শুয়ে পড়লেন তৃণমূল কর্মী ধুন্ধুমার মন্তেশ্বর। বিজেপি বড়জোর একশো পঁচানব্বইটা আসন পাবে, বনগাঁ থেকে ভবিষ্যৎবাণী মমতার। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। তিন দফাতেই মোদিবাবু বুঝে গিয়েছে বিজেপির খেলা শেষ, বনগাঁ থেকে দাবি মমতার। একদিকে যখন চতুর্থ দফার রাজ্যে আট কেন্দ্রে ভোট গ্রহণ চলছে, ঠিক সেই সময় বনগাঁয় নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সেখানে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে সভা করলেন তিনি। আর এদিনের সভা থেকে তৃণমূল সুপ্রিমো সাফ জানালেন, চলতি লোকসভা নির্বাচনে কটা আসন পেতে পারে বিজেপি। মমতার কথায় এই তিন দফা নির্বাচন দেখেই মোদিবাবু বুঝে গিয়েছে বিজেপি হারছে, তাই মুখটা কেমন যেন শুকিয়ে গিয়েছে। আমি বলছি আপনি আর থাকছেন না, দিল্লিতে ইন্ডিয়া জোট সরকার গড়বে। এখনও পর্যন্ত হিসাব বলছে বিজেপি দুশো পার করবে না, বড় জোর একশো পঁচানব্বইটা, আর আমরা সবাই পাবো তিনশো পনেরোটা। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় ফের একবার প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, এখানে আসছে আর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, বলছে বাড়ি বাড়ি জল দিয়েছে, সম্পূর্ণ মিথ্যে কথা। রাজ্য সরকার জলের সত্তর শতাংশ টাকা দেয়, আর বাংলা থেকে জিএসটি টাকা নিয়ে পুরো টাকাটাই দিল না। বাংলার বাড়ির টাকা দেয়নি, একশো দিনের কাজের টাকা দেয়নি, কিচ্ছু দেয়নি। নো গ্যারান্টি সরকার। বনগাঁয় মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর, যে কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মতুয়াদের প্রতি যদি মোদির এত ভালোবাসা, তবে তাদের নিঃশর্তের অধিকার দিচ্ছে না কেন মোদি? ফর্ম ফিল আপ করতে বলছে না কেন? এমনি দিয়ে দিন, করবে না। আপনারা এখানকার যে বিজেপি প্রার্থী তাকে বলুন আবেদন করতে, ফর্ম ফিল আপ করতে, দেখবেন করবে না। কেন করেনি? তার কারণ তিনি বিদেশি হয়ে যাবেন। কেউ করেনি, আসলে এটা একটা চক্রান্ত। কুণালের কামব্যাক, তৃণমূলের তারকা প্রচারকদের তালিকায় ইউসুফ কীর্তিরাও। লোকসভা নির্বাচনের বাকি রয়েছে তিনটি দফা, পঞ্চম দফার ভোটগ্রহণ হবে কুড়ি মে। তার আগে ফের তারকা প্রচারকদের তালিকা প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। যে আসনগুলিতে নির্বাচন হবে সেখানকার প্রার্থীদের নাম থাকছে এই তালিকায়। এদিন যে কেন্দ্রগুলিতে ভোট হলো সেখানকার প্রার্থীরা এবার ভোট প্রচারে চষে বেড়াবেন বিভিন্ন জেলার গ্রাম ও শহর। কুণাল ঘোষকে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, ছেঁটে ফেলা হয়েছিল তারকা প্রচারকদের তালিকা থেকেও। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বা তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পদে না থাকলেও কুণালকে ফের ভোট প্রচারে দেখা যাবে। বহরমপুরের প্রার্থী ইউসুফ পাঠান বর্ধমান দুর্গাপুরের প্রার্থী কীর্তি আজাদ, আসানসোলের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, বোলপুরের প্রার্থী শতাব্দী রায়, কৃষ্ণনগরের প্রার্থী মহুয়া মৈত্রের নাম রয়েছে তারকা প্রচারকের তালিকায়। যদিও নাম নেই বর্ধমান পূর্বের প্রার্থী শর্মিলা সরকার, বীরভূমের অসিত মালের। যে চল্লিশ জন তারকা প্রচারকের তালিকা প্রকাশ রয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরেই নাম রয়েছে শত্রুঘ্ন সিনহার। এরপর যথাক্রমে রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, মলয় ঘটক, মানস রঞ্জন ভূঁইয়া, ব্রাত্য বসু, বাবুল সুপ্রিয়র। সিদ্দিকুল্লাহ চৌধুরীর নাম থাকলেও নাম নেই মন্ত্রী স্বপন দেবনাথ বা চন্দ্রনাথ সিনহা, প্রদীপ মজুমদারের। দীপক অধিকারী ওরফে দেব, শশী পাঁজা, মহুয়া মৈত্র, কীর্তি আজাদ, শতাব্দী রায়, মমতা বালা ঠাকুর, মনোজ তিওয়ারি, স্নেহাশিস চক্রবর্তীর নাম রয়েছে প্রথম কুড়ির মধ্যে। এছাড়াও রয়েছেন পার্থ ভৌমিক, বীরবাহা হাঁসদা, গোলাম রাব্বানী, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, অসীমা পাত্র, অরূপ চক্রবর্তী, সায়নী ঘোষ, জুন মালিয়া, রাজ চক্রবর্তী, ইউসুফ পাঠান, বিবেক গুপ্তা, সোহম চক্রবর্তী, সমীর চক্রবর্তী, অদিতি মুন্সী, কুণাল ঘোষ, জয়প্রকাশ মজুমদার, দিবাংশু ভট্টাচার্য, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায় ও সৌরভ দাস। এফআইআরকে চ্যালেঞ্জ, হাইকোর্টে মামলা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এফআইআরকে চ্যালেঞ্জ করে এবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে মামলা দায়ের করার অনুমতি দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। মঙ্গলবার মামলার শুনানির সম্ভাবনা। গত চৌঠা মে শনিবার তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় মনোনয়ন জমা দেন। সেই মতো তমলুকের রাজবাড়ী ময়দান থেকেই বর্ণাঢ্য পদযাত্রা বেরোয়, যার নেতৃত্বে ছিলেন শুভেন্দু অধিকারী। দলীয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য নেতানেত্রীরাও তাতে অংশ নেন। হাসপাতাল মোড়ে মিছিল পৌঁছানোর পর ধুন্ধুমার কাণ্ড ঘটে। কারণ এই হাসপাতাল মোড় এলাকাতেই চাকরিহারাদের নিয়ে তৃণমূল শিক্ষক সংগঠনের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছিল। অভিযোগ, অনশনরত শিক্ষক শিক্ষিকাদের উপর অতর্কিতে হামলা চালানো হয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর প্রত্যক্ষ প্ররোচনাতেই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। হামলায় এক শিক্ষিকা এবং দুই শিক্ষক নেতা জখম হন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। তাদের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। পাল্টা আবার পথ অবরোধের ডাক দেয় তৃণমূল কংগ্রেস। তার পরদিন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ময়নার তিলখোজা এলাকার প্রশান্ত দাস সহ অন্তত পঞ্চাশ জনের বিরুদ্ধে তমলুক থানায় অভিযোগ দায়ের করেন তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি মইদুল ইসলাম। খুনের চেষ্টা, হামলা, ভাঙচুর সহ ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। অস্ত্র আইনে মামলা দায়ের হয়েছে তাদের বিরুদ্ধে। এফআইআরকে চ্যালেঞ্জ করে এবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলের কেউ সিএএ সমর্থন না করলেও আমি করব, ঘোষণা অভিষেকের, তবে দিলেন শর্ত। সিএ নিয়ে ফের মুখ খুলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সিএকে সমর্থন করার কথাও ঘোষণা করলেন। এদিন বাগদার সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, দু হাজার উনিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বনগাঁয় এসে বলেছিলেন নিঃশর্ত নাগরিকত্ব দেওয়া হবে মতুয়াদের। সেই কথার পাঁচ বছর পর শুধু ফর্ম ছেড়ে দিয়েছে। ওই ফর্মে আপনাকে ঘোষণা করতে হবে আপনি বাংলাদেশি, পাকিস্তানি কিংবা আফগানিস্তানি। তারপর এনআরসি হবে। তারপর দেখবেন যাদের নাগরিকত্ব দেবে বলেছিল তাদের অসমে যেভাবে বারো লাখ হিন্দু বাঙালিতে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে, একইভাবে বাংলার মানুষকেও ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। বিজেপি বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছে, ভয় দেখাচ্ছে। আজ আমার কথাটা রেকর্ড করুন। বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী যদি ঘোষণা করেন যে তারা নিঃশর্তে নাগরিকত্ব দেবে আর কোনো এনআরসি হবে না, তাহলে তৃণমূলের কেউ সমর্থন করুক বা না করুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএকে সমর্থন করবে। আমি কথা দিয়ে যাচ্ছি, এরা একটা নোটিফিকেশন করে বলুক সিএ হবে, এনআরসি হবে না। অসমে যে বারো লাখ হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে তাকে বিজেপি মুখ্যমন্ত্রী করেছে। এই কারণে আমরা সিএর বিরোধিতা করছি। আপনারা বলুন এনআরসি হবে না, আমি সিএকে সমর্থন করব। সন্দেশখালী নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপি বলেছিল সন্দেশখালী তৃণমূলের আসন খালি করে দেবে, আর এখন দেখা যাচ্ছে বিজেপি টলমল। বিজেপি নেতারা স্বীকার করেছে কোনো ধর্ষণ হয়নি। ভুয়ো মামলা দিয়ে তৃণমূল নেতাদের জেলে ঢোকানোর জন্য বাংলার দশ কোটি মানুষকে একশো চল্লিশ কোটি মানুষের কাছে ছোট করা হয়েছে। আপনারা যারা সবাই এসেছেন তারা কতজন মাছ মাংস ডিম খান, হাত তুলুন। বলা হচ্ছে মাছ খেলে দেশ বিরোধী। আপনি দেখেছেন কখনো এমন জিনিস? শান্তনু ঠাকুর এক প্রতিবাদ করেছেন? করতে পারেননি। তার কারণ টিকি বাধা দিল্লিতে। মমতা বালা ঠাকুর হরিচাঁদ ঠাকুরের নামে শপথ নেওয়ার চেষ্টা করছিলেন, তার শপথ আটকে দেওয়া হয়েছে। তারা হরিচাঁদ ঠাকুরকে অবজ্ঞা করে তাদের আগামী দিন জব দেবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন, যারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন তারা দেখছেন নাগরিকত্ব নিয়ে বিজেপি আপনাদের সঙ্গে ভাওতা ছাড়া আর কিছুই করেনি। এরা বলেছিল তৃণমূল চায় না আপনারা নাগরিকত্ব পান। গত এগারোই মার্চ ভোট ঘোষণার হওয়ার পাঁচ দিন আগে নাগরিকত্ব দেব বলে এরা বিল এনেছিল, তারপর দু মাস কেটে গিয়েছে। বলুন তো তৃণমূল কাউকে ফর্ম ফিল আপের আটকেছে? কিন্তু আপনারা দেখান কোনো বিজেপি নেতা নাগরিকত্বের জন্য কোনো আবেদন করেছে? দেখাতে পারবেন না। দুদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী সভা করে বলেছেন মতুয়ারা সবাই শরণার্থী, আর আমরা বলছি মতুয়ারা সবাই দেশের নাগরিক। এটাই ওদের সঙ্গে আমাদের পার্থক্য। অনেক দেশ রয়েছে পৃথিবীতে যারা শরণার্থীদের আশ্রয় দেয়, খাওয়ার ব্যবস্থা করে, তাদের রেশন কার্ড হয় না, প্যান কার্ড হয় না। আপনারা বলুন আপনারা ভোট দেন কি না, রেশন কার্ড আছে কি না, সরকারি পরিষেবা পাচ্ছেন কি না, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে কি না? আমি মনে করি প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর যে অধিকার রয়েছে, মতুয়াদের সবার একই অধিকার রয়েছে। এরা ভাওতা দিয়েছিল, অনেকে এদের প্রতারণার শিকার হয়ে বিজেপিকে ভোট দিয়েছিল।
রানাঘাট ও বনগাঁর বিজেপি জিতেছিল, আমাকে দেখান। দিলীপের কনভয়ে হামলা, ভাঙা হলো কাচ, গাড়ির সামনেই শুয়ে পড়লেন তৃণমূল কর্মী ধুন্ধুমার মন্তেশ্বর। সোমবার রাজ্যে চতুর্থ দফার ভোটগ্রহণ পর্ব চলে। কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর সহ বাংলার মোট আটটি আসনে নির্বাচন। এর মধ্যে অন্যতম হল বর্ধমান দুর্গাপুর। সকাল থেকে এই হাই ভোল্টেজ কেন্দ্রের দিকে নজর ছিল। বেলা গড়াতেই সামনে এলো মন্তেশ্বরে অশান্তির খবর। তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুর আসনে এবার প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে দাঁড় করিয়েছে জোড়াফুল শিবির। অন্যদিকে বিজেপির তুরুপের তাস দিলীপ। ভোটের দিন তৃণমূলের বিক্ষোভের মুখে পড়তে হলো পদ্ম প্রার্থীকে। এদিন কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় মন্তেশ্বর। রাস্তার মাঝেই আটকে দেওয়া হয় দিলীপের গাড়ি। দেখা যায় কিছুতেই দিলীপের গাড়ি এগোতে দিচ্ছিলেন না তৃণমূল কর্মীরা। কয়েকজনকে আবার গাড়ির সামনেই শুয়ে পড়তে দেখা যায়। নিমেষের মধ্যে অশান্ত হয়ে ওঠে গোটা এলাকা। শেষ অবধি পরিস্থিতি সামাল দিতে নামানো হয় বিরাট পুলিশ বাহিনী। এদিন সকাল থেকেই মোটের উপর শান্তিপূর্ণভাবে ভোট চলছিল বর্ধমান দুর্গাপুরে। বিক্ষিপ্ত কিছু অভিযোগ সামনে এলেও মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণেই ছিল। এমনকি এদিন মুখোমুখি হওয়ার পর একে অপরকে জড়িয়েও ধরেন কীর্তি আজাদ এবং দিলীপ ঘোষ। তবে বেলা একটু গড়াতেই বদলে গেল চিত্র। তৃণমূল কর্মীদের তুমুল বিক্ষোভের সম্মুখীন হতে হলো বিজেপি প্রার্থীকে। মন্তেশ্বরের তুল্লাবাজারের তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়তে হয় দিলীপ ঘোষকে। তাকে দেখা মাত্রই জয় বাংলা, গো ব্যাক স্লোগান দেওয়া শুরু হয়। বিজেপি প্রার্থীকে আটকানোরও চেষ্টা করেন তারা, তবে তিনি এগোনোর চেষ্টা করায় বেঁধে যায় ধাক্কাধাক্কি। এরপরেই দিলীপের নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা বাহিনীর গাড়ির কাচ ছুড়ে ভাঙা হয়। এই ঘটনার জেরে আহত হয়েছেন একজন নিরাপত্তা কর্মী। দেখা যায় বিজেপি প্রার্থীর গাড়ির সামনে শুয়ে পড়েছেন তৃণমূল কর্মীরা। রেহাই পায়নি সংবাদ মাধ্যমের গাড়িও। দিলীপ বলেন, আমার প্রার্থীকে মেরে মুখ ফাটিয়েছে, বসতে দেয়নি এজেন্টকে, হিন্দু পাড়ার লোকেদের আসতে দিচ্ছে না, সেই জন্য এসেছি আমি। আমি এর হেস্তনেস্ত করে যাব। সেই সঙ্গে বিজেপি প্রার্থী দাবি করেন, গোটা ঘটনার সময় নীরব দর্শকের ভূমিকা পালন করেছে পুলিশ। নিরাপত্তা কর্মীরা কোনোভাবে তাকে ওখান থেকে বের করে নিয়ে যান। এদিকে এই ঘটনার জেরে সক্রিয় নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে দিল্লি থেকে দফায় দফায় ফোন আসে। বিস্তারিত জানতে চাওয়ার পাশাপাশি অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন। বিজেপি বড় জোর একশো পঁচানব্বইটা আসন পাবে বনগাঁ থেকে ভবিষ্যৎবাণী মমতার। তিনি প্রথম থেকেই দাবি করে আসছিলেন বিজেপির পায়ের নিচের মাটি সরে গিয়েছে, আর ফিরবেন না মোদি। আর এদিন তিনি বাংলার মাটিতে দাঁড়িয়েই জানিয়ে দিলেন, চলতি লোকসভা নির্বাচনে বিজেপির ঝুলিতে দুশোটা সাংসদও জুটবে না। নজরে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুরে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ সভা ছিল তৃণমূল নেত্রীর। বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে সেই সভার আয়োজন করা হয়েছিল। সেই সভা থেকে তিনি জানিয়ে দেন বিজেপির ভাগ্যে ঠিক কি কি অপেক্ষা করছে।
এদিন বনগাঁর সভা থেকেই আবার মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্লোগান দিচ্ছিলেন মোদি জায়েগা, তখন সভাস্থল থেকে পাল্টা স্লোগান ওঠে দিদি আয়েগা। তা শুনে বাংলার অগ্নিকন্যা বেশ হাসি মুখেই বলেন, দিদি তো এখানে আপনাদের সঙ্গেই আছে, তবে দিদি দিল্লিতে বিরোধী জোট ইন্ডিয়াকে নিয়ে আসবে। এরপরই মমতা বিজেপিকে নিয়ে ভবিষ্যৎবাণী করে দেন। এদিনের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আজকের যে ভোট হচ্ছে তার হিসাব এখনও আমি জানি না, তবে এ পর্যন্ত যা হয়েছে তাতে বলে দিতে পারি বিজেপি বড় জোর একশো পঁচানব্বইটা আসন পাবে, আর ইন্ডিয়া জোট গোটা দেশে পাবে তিনশো থেকে তিনশো পনেরোটা আসন। এখনও পর্যন্ত ভোট খুব ভালো হয়েছে, আর সেটা বুঝে বাবুদের মুখ শুকিয়ে গিয়েছে। ওরা বুঝতে পেরেছে এবার আর দিল্লিতে মোদিবাবু ফিরছেন না, আসছেনও না। আমার কাছে এ ব্যাপারে হিসাব আছে, এখনও পর্যন্ত যা ভোট হয়েছে তাতে বিজেপি চারশো তো দূর, দুশো পার করতে পারবে না। মোদী সরকার দেশ থেকে যাবে, আপনাদের দিদি দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার গড়বে। অনেকেই মনে করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন বাংলায় এসে চারটি সভা থেকে যেভাবে জোর গলায় দাবি করেছেন যে বিজেপি চারশোর বেশি আসন পাবে, তার জেরে এদিন মমতা পাল্টা শুনিয়ে দেন মোদী গ্যারান্টি আসছে না, বিজেপি দুশো পার করবে না, বড় জোরে একশো পঁচানব্বই আর ইন্ডিয়া তিনশো পনেরো পাবে।